আচ্ছা, তোমরা কি এমন কোনো আরবান লেজেন্ডের গল্প শুনেছো যারা মানুষকে হেল্প করে? তোমরা হয়তো বলবে যে urban legend মানে কোনো ভূত আবার মানুষকে হেল্প করে? আছে। আজকে আমি তোমাদেরকে এরকমই 4টে আরবান লেজেন্ডের কথা বলবো যারা আসলে মানুষকে হেল্প করে। আর যদি তুমি তার হেল্প না নাও, তার সাথে খারাপ ব্যবহার করো, তবে তোমার পরিবারে কিন্তু দুর্ভাগ্য নেমে আসতে পারে। জাসিকে ওয়ারসি নামের একটা শিশুর আত্মা আছে জাপানে। তাকে যদি কেউ কারোর ঘরে পায়, সে বাড়িতে নাকি সমৃদ্ধি আর সৌভাগ্য নিয়ে আসে। আর এই বাচ্চাটার আত্মাটা নাকি বেশ দুষ্টু হয়, খেলনা নাড়াবে, তারপর ঘরে এটা ওটা শব্দ করবে, কিন্তু কোনো ক্ষতি করবে না। কিন্তু যদি বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তবে সেই বাড়িতে নাকি দুর্ভাগ্য চলে আসে। White lady of the forest, এটা হচ্ছে ফিলিপাইনের একটা urban legend. সাধারণত হোয়াইট লেডি মানেই কোনো ভয়ঙ্কর সাদা শাড়ি পরা আত্মাই আমরা ভাবি, কিন্তু ফিলিপাইনের একটা এলাকা আছে যেখানে এই হোয়াইট লেডি, যিনি নাকি রাস্তা হারিয়ে ফেলে যারা, তাদেরকে রাস্তা দেখাতে সাহায্য করে। অনেক সময় রাতে যদি কেউ রাস্তা দিয়ে হেঁটে যায়, তবে তার পাশে কেউ হাঁটছে এরকমই মনে হয়। তবে পরে জানা যায় যে সে কোনো বিপদে পড়তো, আর সেই বিপদ থেকেই নাকি ওই আত্মাটা তাকে বাঁচিয়েছে।